Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো রান্না করতে বসেছে এখন উনুনে, মানে কড়াইতে আর কি জল গরম করতে দিয়েছি। আজকের করবো সোয়াবিন। তো আজকে সোমবার, সোমবার করে পলাশ নিরামিষ খাওয়া ধরেছে, সেই জন্যই আর কি নিরামিষ হবে আজকে। সোয়াবিন করব আর কুমড়ো আলু পুঁইশাক দিয়ে ওটাও নিরামিষ করব। তো জল গরমটা করেছি, সোয়াবিনটা ভেজাতে দেবো বলে। আর এখানে দেখো পটল আলু দিয়ে সোয়াবিন হবে, পটল আলু। তো জলটা গরম হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি, সোয়াবিনটা ভিজাতেও দিয়ে দিয়েছি। আর পলাশ সাহেববাবুকে খাইয়ে নিয়ে গেছে বাইরে, কারণ সকালে করে তো একে ওকে একটু ঘোরানো হয়। তারপরে তো আর যত বড় হচ্ছে ঘোরার ঘোরার সময়টাও ছোট হয়ে আসছে, মানে কমে যাচ্ছে। তো তারপরে আবার একটু একটু করে বড় হবে, স্কুলে যাবে, তখন তো আর একদমই সময় পাবে না। আমাদের বেলাটা একরকম ছিল আর এখনকার বাচ্চাদের বেলাটা আরেক রকম, তাই না? এখন পুরো একটুখানি বেলা থেকে আমরাও পুরো ছোট থেকেই পড়াশোনা মানে স্কুলে ভর্তি হয়ে গেছি, তা হলেও এখনকার বাচ্চাদের চাপটা আরও বেশি, কম্পিটিশানটা বেশি যেহেতু। তো এই রান্না করতে বসলে এই ধোঁয়াটা চোখে লাগে না, প্রচণ্ড কষ্ট হয়। এই ধোঁয়া জিনিসটাই আমার একদম সহ্য হয় না। তো মাই দেয়, এই কাঠকুলোগুলো গুছিয়ে দেয়, মাই সব করে, আমি রান্না বান্নাটা করি আর কি। তো গাছপালা তো প্রচুর আছে, কাঠকুটোর কোনো অভাবই নেই। তো চলো রান্না বান্নাটা করে নিই। এখন কটা বাজে বলো তো? এখন বাজে আটটা চল্লিশ। তো আমার সাড়ে নটার মধ্যে মোটামুটি রান্নাটা কমপ্লিট করতে হয়। তো চলো বেশি না বকবক করে রান্নাটা করে নিই, কথা বলতে বলতে আবার রান্না বান্না গন্ডগোল হয়ে যাবে। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, মিনমিন করে বৃষ্টি হচ্ছে, বেশি জোরে বৃষ্টি হচ্ছে না। আর এখানে তরকারি করছি আমি, আর এই মুড়ি খাচ্ছি। তো সকালে এটাই হলো ব্রেকফাস্ট, মুড়ি। সকালের খাবারটাকে ব্রেকফাস্ট বলে, সেটা যেইটাই খাই না কেন।
জালটা নিভে দিয়েছিলাম হয়ে যাবে বলে, এবার দেখি না চচ্চড়ি করবো, জল রয়ে গেছে, ওই জন্য আবার পাতা জল দিচ্ছি। দেরিও হয়ে গেছে, পৌনে দশটা বেজে গেছে।
তো তাড়াহুড়ো করে কাজ করছিলাম, আরও কাজ গন্ডগোল হয়ে গেছে, ওই রান্না করতে আরও দেরি হয়ে গেছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে আমি পলাশের জন্য খাবারটা গুছিয়ে দিচ্ছি। ও খাবে না, কারণ সকালে মুড়ি টুড়ি খেয়েছে তো, ও বলছে আর খাবে না, আর মোটা হয়ে যাচ্ছে, সেজন্য বলছে এখন থেকে ডায়েট করবো। কিন্তু সেসব কোনো কিছুই নয়, পেট ভার থাকলে তখনও খেতে চায় না, এই হলো ব্যাপার। তো আর আমার এখনও অনেক কাজ পড়ে গেছে, সেগুলোই সামলাতে হবে। তো দেখো আমি উনুন ধারে চলে এসেছি, এখানে একেবারে ঝাঁট দিয়ে গোবর দিয়ে নেব একেবারে, মানে সব কাজ এক ধার থেকে করে ওঠাই ভালো, তাই না? আমি সেটাই চেষ্টা করি যে এক ধার থেকে পরিষ্কার করে কাজ করতে। তো সব কাজ একসাথে করতে গেলে তো সেটা হবে না, না? তো যে কোনো কাজ এক ধার থেকে মানে একটার পর একটা মনে মনে ঠিক করে নিতে হয় যে এরপরে এই কাজটা করব, এরপরে ওই কাজটা করব। তো সেই রকমই দেখো এই করতে করতে বাসনও মাজা হয়ে গেছে। তো বাসনগুলো নিয়েই আমি একেবারে ঘরের মধ্যে চলে এসেছি দেখো। আর এখানে বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, যার জন্য বাড়ির মধ্যেই মানে ঘরের মধ্যেই দড়ি খাটানো তো থাকেই, সেই দড়িতেই আর কি জামা কাপড় মেলে দেওয়া হয়েছে। যেগুলো শুকিয়েছে সেগুলো গুছিয়ে রাখছিলাম, আর যেগুলো এ হয়েছে মানে শোকায়নি সেগুলো রোদে দিচ্ছিলাম। আর এখানে দেখো আমি চলে এসেছি স্নান টান করে। তো এইভাবে রুটি কে খায়? আমার তো খুবই পছন্দ, মানে সস দিয়ে রুটি খেতে আমার যে কি ভালো লাগে কি বলবো আর, খুবই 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 ভালো লাগে। তো একটা রুটি ছিল, আগের দিনেই করেছিলাম, সকালে তো করি না, সেই জন্যই আর কি সেই রুটিটাই সস দিয়ে খেয়ে নিলাম। আর এইখানে দেখো হটপটটাও বের করে দিলাম। আর এখানে দেখো সাহেব বাবুর জন্য ডিম সিদ্ধ বসেছি আজকে। ডিম সিদ্ধর পদ্ধতিটা দেখো। তো এটা হলো সাহেববাবু স্নানের জল বসিয়েছিলাম, উনুন গোবর দেওয়ার পরে ওখানে স্নানের জল বসিয়ে দিই। আর এই হলো সাহেববাবুর জন্য ডিম সিদ্ধ। তো আবার গ্যাস জ্বালাবো, উনুনে আগুন ছিল তো তার জন্য আর কি এর মধ্যে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো গ্লাসের জলটা দেখো এখনও ফুটে যাচ্ছে। তো একটা ডিম বা দুটো ডিম এরকম হলে গ্লাসের মধ্যে বা বাটির মধ্যে দিয়ে বসিয়ে রাখলে আগুন থাকলে হয়েই যায়। তো এই টেকনিকগুলো ভালো না। তো এই জলটা বসিয়েই দিলাম, বসানোই থাকে, লাগলে লাগবে, না লাগলে এমনিই ফেলে দেওয়া হবে। আর এখানে দেখো আমার ডিমটা ছাড়ানোও হয়ে গেছে। তো সংসারে থাকতে থাকতে সাংসারিক অনেক বুদ্ধিই চলে আসে মানুষের মধ্যে অনেক। আর বয়স বাড়ার সাথে সাথেও একটা কি বলবো চিন্তাধারা বা বুদ্ধির একটা ডেভেলপমেন্ট ঘটে, তাই না? তো সেই রকমই আর কি। আর এখানে দেখো সাহেববাবুর প্যান্টগুলো হালকা হালকা একদম হালকা ভিজেছিল, তো যার জন্য ওগুলো এনে খাটের ওখানে দিয়ে দিলাম। তো দেখো এখানে চলে এসেছি সাহেববাবুর জন্য দুধ গরম করতে, সসপ্যানেই করব। তো আগের দিনে দুধটা তো কেটে গেছিলো, কি আর বলবো। তো দেখা যাক, ওই জন্য আরও আগে তাড়াতাড়ি দুধটা গরম করতে চলে এসেছি। তো সদ্য দুধই দেয়, কিভাবে যে কেটে যায় বুঝতেই পারি না, ওরাও ঠিক বলতে পারি না আর আমিও ঠিক বুঝতে পারি না। তো যাই হোক, সাহেববাবুর জন্য দুধটা দেখো গরম করতে চলে এসেছি। আর ওর যে ওর জন্য এটুকুই দুধ নেওয়া হয়, তাই এটুকুই দুধ ও খেতে পারে না, তাহলে ভাবো যে ও কি খায়। তো ওকে নিয়ে ওর খাওয়া নিয়ে তো আমি পাগল হয়ে যাই, কি আর বলবো তোমাদের। তো যাই হোক, সাহেববাবু ঘুমাচ্ছিল আর দেখো এখানে উঠেও গেল।
ওঠো, উঠে খেয়ে নেবে, চলো ওঠো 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 ওঠো।
তো সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে আমার, তারপরেই খেতে বসেছি। আজকে সকালে আর ভাত খাইনি, ওই রুটি খেয়েছিলাম, তারপর একটু পলাশের সাথে মুড়ি খেয়েছিলাম। তো সেই জন্যই আর কি পেটটা ভারছিল, টুকটাক খেলেই পেটটা ভরে যায়। তো দেরি করেই খাচ্ছি, আজকের অনেকটা দেরি হয়ে গেল।
বাবুর অবস্থা দেখো, বালিশে উঠে নাচানাচি করছে। তো ওর ঘুমটা তো হয়ে গেছে, হওয়ার পরে এখন দেখো দুষ্টুমি করে যাচ্ছে। আর ভাত খাওয়ার পরে একটু শুয়েছি, তো আমার নিজেরই এত ঘুম পাচ্ছে, চোখ পুরো বন্ধ হয়ে আসছে, কিন্তু এর জ্বালায় তো ঘুমানোর কোনো জোর নেই। শুধু ভয় দেখাবে, মানে বিছানার কাছাকাছি ধারে ধারের দিকে যাবে, কিন্তু গিয়ে দাঁড়িয়ে যাবে, কিন্তু এইদিকে ভয় ভয় দেখাবে যে যাতে আমাকে এসে কেউ ধরে, এটাই হলো ব্যাপার। দেখো, আর এখানে যা জামা কাপড় থাকবে সেগুলো এপার থেকে এপারে ফেলে দেবে। তো ওই জন্য এগুলো দেখো সব ঢিবি করে দিয়েছি এখানে। শুধু চোখে মুখে দেখো দুষ্টু, কান মাথা ঝালা ফালা। কি দেখো বিছানাটা ওলট পালট করে দিয়ে, আর এখন বলছে কাদা কাদা, মানে সব কাদা হয়ে গেছে, সব নোংরা হয়ে গেছে। ভাবো বিছানার অবস্থা দেখো কি করেছে। কোথায় কাদা বাবু, কোথায় কাদা, কোথায় কাদা, কই? ওই তো, এই তো কাদা। কি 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 ওগুলো কি? জিটা আবার কি?
ই সব জায়গায় কাদা, সব জায়গায় কাদা হয়ে গেছে, সব জায়গা। দেখো ওই শুয়ে পড়েছে, বদমাইশের শিরোগাছ।
নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। কে দেখেছে কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে, উফ বড্ড লেগেছে, উফ বড্ড।
তো সাহেববাবুর সাথে একটু খেলে ধুলে নিলাম আর কি। আর একটা মায়ের কাছে তার বাচ্চা মানে হাসলে যে তার কতটা আনন্দ হয় এখন বুঝতে পারি, যে বাচ্চা আনন্দে থাকলে মাদের কতটা আনন্দ হয় এখন বুঝতে পারি। তো খুবই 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 ভালো লাগে, যতই মনে দুঃখ কষ্ট থাকুক না কেন ওর মুখের দিকে তাকালেই সব দুঃখ কষ্ট ভুলে যায়। তো দেখো এখানে আমি লেবুর রসটা তো করে নিলাম। আর সাহেববাবু দেখো ওর ঠাম্মার সাথে এসেছিলো বল খেলতে, কিন্তু এখানে দেখেছে নুড়িগুলো পড়ে আছে, তো সেগুলো নিয়ে ছড়াচ্ছিলো, ওই জন্য ওর ঠাম্মা আবার ওগুলো তুলে দিল।
কোথায় কোথায় উঠে ও উপরে ওঠে, উপরে ওঠে, নিচে দেখ কত কত কি উঠে দেখ, এই দেখ, এই দেখ কত কি উঠে।
তারপর দেখো এখানে লেবু রসটা খাওয়াতে এসেছে, কিন্তু গ্রিল বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। ভাবো মানে কি দুষ্টু হয়েছে কি বলবো। লেবুর রসটা ওই এক চুমুক করে দিচ্ছে, আবার গিয়ে গ্রিলে উঠে যাচ্ছে। তো আমি ধরে আছি যদিও। তো তারপরে তো সাহেববাবুকে ওর ঠাম্মার কাছে দিয়ে বাইরে পাঠিয়ে দিলাম। আমারও ঘরের কাজগুলো বাকি আছে, মানে বিকেলের যে কাজগুলো থাকে সেগুলো তো পড়ে আছে, সেগুলোই করছি। সাহেববাবুর খেলনাগুলো এলোমেলো হয়েছিল, তো ওগুলোই তুলে রাখলাম। আর মাদুরটা হিসু করে দিয়েছিল, ওটা আবার বাইরে দিলাম। রোদ না থাকলেও একটু হাওয়া বাতাস পেলে অন্তত একটু শুকিয়ে যাবে। তো দেখো ঘরগুলো সব ঝাঁট দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, ব্যাস হয়ে গেল কাজ বাজ। আর বাসন তো খাওয়ার সাথে সাথেই মেজে নিই, তাই বিকেলের কাজ বলতে এটুকুই থাকে, তো এটুকু তো সারা হয়ে গেল।
তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখো মিঠি বুড়ি আর সাহেববাবু মিলে দুজনে মিলে কার্টুন দেখছে। আর বাইরে দেখো মিনমিন করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টি মানে গায়ে লাগে না, ধুলো বৃষ্টি হচ্ছে, কিন্তু সারাদিন একটু আধটু একটু আধটু হতেই আছে হতেই আছে। আর এইদিকে দেখো কারেন্ট নেই, তো এত কারেন্টের প্রবলেম হচ্ছে কি বলবো আর তোমাদের কিছু বলার নেই। আর ওইটা দেখো, ওই সেটটা সেবারে কিনে এনেছে অ্যাসবেস্টারের, মানে কোলে কোলে দেওয়ার জন্য জল যাতে না পড়ে।
তো চলো, পুষ্টি ভাত তো আছে, মা বাবা হয়তো খেয়ে নেবে, আর আমাদের জন্য মানে আমার আর পলাশের জন্য কয়েকটা রুটি করব, তো করলেই হয়ে যাবে। তো চলো, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে subscribe করে দিও। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।